ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব Dhaka power distribution company limited D P D C এর সিকিউরিটি সুপারভাইজার পদের কাজ কী এবং সিকিউরিটি সুপারভাইজার পদে সর্বমোট কত টাকা মাসিক বেতন পাবেন এই বিষয়টি নিয়ে। প্রথমে বলবো সিকিউরিটি সুপারভাইজার পদের কাজ কী। ভিউয়ার্স, ডিপিডিসিতে বিভিন্ন সময় সিকিউরিটি গার্ড নিয়োগ দিয়ে থাকে এবং ডিপিডিসির অধীনে অনেকগুলো সিকিউরিটি গার্ড রয়েছে। সিকিউরিটি সুপারভাইজারের কাজ হচ্ছে সেই সিকিউরিটি গার্ডদের সুপারভাইজ করা, অর্থাৎ তাদের ডিউটি লাগানো, তাদের যে কর্মস্থল সেটি ডিস্ট্রিবিউশন করে দেওয়া, তাদের ছুটি এবং সুযোগ সুবিধা এই বিষয়গুলো দেখা এবং সিকিউরিটিজনিত যে কোনো সমস্যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা। এখন বলবো যে সিকিউরিটি সুপারভাইজারের মাসিক বেতন কত। বেশ, আপনারা জানেন যে ডিপিডিসিতে সিকিউরিটি সুপারভাইজারের বেতন গ্রেড তেরো, আর কোম্পানির নিয়ম অনুযায়ী এই তেরোতম গ্রেডের বেসিক বেতন তেইশ হাজার টাকা, অর্থাৎ মূল বেতন এটি। এর সাথে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট বাড়ি ভাড়া পাবেন। এটি হচ্ছে ভেরিয়েশন করবে জায়গা ভেদে। যাতায়াত ভাতা পাবেন মাসিক তিন হাজার টাকা, চিকিৎসা ভাতা পাবেন টেন পার্সেন্ট, তবে সেটি দুই হাজার টাকার নিচে হবে না, উপরে হবে। তো সকল বিষয় মিলে, সকল ভাতা মিলে একজন সিকিউরিটি সুপারভাইজার মাসিক চল্লিশ হাজার প্লাস টাকা স্যালারি পায়, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবেন এই সকল ভাতা মিলে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।